আজকের ভিডিওতে তিনটা পাওয়ারফুল upcoming bike নিয়ে কথা বলবো। বাইক তিনটা খুবই পাওয়ারফুল হবে তিনশো সিসি সেগমেন্টে। এটা মূলত থ্রি হান্ড্রেড সিসি সেগমেন্টের পাওয়ারফুল বাইক নিয়ে আজকের ভিডিও। আর প্রত্যেকটা বাইকই দেশের বাইক মার্কেটে ঢুকবে, যেহেতু বর্তমানে তিনশো পঁচাত্তর সিসি পর্যন্ত সিসি লিমিট করা হয়েছে। আমাদের লিস্টে সবচাইতে পাওয়ারফুল বাইক হচ্ছে ইয়ামাহা আর থ্রি, কারণ এই বাইক থেকে একজন ইউজার পাওয়ার প্রডিউস করতে পারবে একচল্লিশ পয়েন্ট চার শূন্য বিএইচপি পর্যন্ত, যেটা দশ হাজার সাতশো পঞ্চাশ আরপিএমে, মানে এটা হিউজ। এবং টর্ক প্রডিউস করতে পারবে নয় হাজার আরপিএমে আঠাইশ পয়েন্ট আট শূন্য নিউটন মিটার। বাইকের পাওয়ার এবং টর্ক ডেলিভারি ক্ষমতা অনুযায়ী বাইকটা থেকে টপ স্পিড পাওয়া যাবে একশো আটাশি কিলোমিটার বা তার চেয়েও বেশি। এই বাইকের পাওয়ার এবং টর্ক নিয়ে ইউজারদের মোটেও কমপ্লেইন থাকবে না, এটা বলাই যায়। আর বাইকের সামনে সাসপেনশন ইউজ করা হয়েছে মোটা একটা ইউএসটি সাসপেনশন, যেটা সাঁইত্রিশ মিলিমিটার কেওয়াইবি, এবং বাইকের পেছনে থাকছে মনোশক, এটা অ্যাডজাস্টেবল, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি অ্যাডজাস্ট করে চালাতে পারবেন। বাইকটা যেহেতু পাওয়ারফুল একটা বাইক, এই জন্য বাইকের ব্রেকিং সিস্টেমটা আরও বেশি স্ট্রং হওয়া প্রয়োজন ছিল, কারণ বাইকটার ফ্রন্টের চাকায় ডিস্ক ব্রেক সাইজ দুইশো আটানব্বই মিলিমিটার এবং বাইকের পেছনের চাকায় ডিস্ক ব্রেক সাইজ দুইশো বিশ মিলিমিটার। যদিও বাইকটাতে ডুয়াল চ্যানেল এবিএস ইউজ করা হয়েছে, কিন্তু বাইকের ব্রেকিং ডিস্ক সাইজ আরও বেশি বড় হওয়া প্রয়োজন ছিল, কারণ বাইকটা যথেষ্ট পাওয়ারফুল। ফ্রন্টের চাকায় বাইকের টায়ার সাইজ হবে একশো দশ এবং পেছনের চাকায় টায়ার সাইজ হবে একশো চল্লিশ। আমি প্রত্যেকটা বাইকের সংক্ষেপে অবশ্য রিভিউ দিচ্ছি, কারণ এখানে আমি তিনটা বাইক নিয়ে কথা বলবো। আর একটা বাইক নিয়ে যদি বেশি কিছু বলি তাহলে ভিডিও লেন্থ অনেক বেশি বড় হয়ে যাবে। এখন আসে বাইকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ইয়ামাহা আর থ্রি। এই বাইকটার প্রাইস কত হতে পারে? বাইকটার প্রাইস বাংলাদেশের বাইক মার্কেটে হবে প্রায় নয় লাখ টাকার উপরে। লিস্টে দুই নম্বর পজিশনে রয়েছে কাওয়াসাকি ব্র্যান্ডের bike Kawasaki Ninja three hundred. বাইকটার ইঞ্জিন ইউজ করা হয়েছে four stroke parallel twin engine. এই বাইক থেকে আপনি পাওয়ার প্রডিউস করতে পারবেন আটত্রিশ পয়েন্ট পাঁচ শূন্য বিএইচপি, এটা এগারো হাজার একশো আরপিএমে, এবং টর্ক প্রডিউস করতে পারবেন দশ হাজার আরপিএমে ছাব্বিশ পয়েন্ট এক শূন্য নিউটন মিটার। বাইকের ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট দুইশো ছিয়ানব্বই সিসি। ট্রান্সমিশনে ছয়টা গিয়ার থাকছে, যেহেতু এটা স্পোর্টস বাইক সেটা তো একটা স্বাভাবিক বিষয়। এবং এই বাইক থেকে সর্বোচ্চ গতি পাওয়া যাবে, এটাও একশো নব্বই কিলোমিটার থেকে কিছুটা বেশি আপনি গতি পাবেন। কিন্তু এর আগে যে বাইকটা নিয়ে কথা বলেছি ইয়ামাহা আর থ্রি, ওই বাইকটাতে আপনি ইনিশিয়াল পাওয়ার পাবেন বেশি এই বাইকের তুলনায়। এই বাইকেও দুই জায়গাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম এবং ডুয়াল চ্যানেল এবিএস ইউজ করা হয়েছে এবং টায়ার সাইজও প্রায় সিমিলার, প্রায় বললে ভুল হবে, সম্পূর্ণ একই, কারণ ফ্রন্টের চাকায় টায়ার সাইজ একশো দশ এবং পেছনের চাকায় টায়ার সাইজ একশো চল্লিশ। এই বাইকটা মার্কেটে লঞ্চ করা হলে বাইকের প্রাইস হবে ইয়ামাহা আর থ্রি থেকেও বেশি। বাইকটার প্রাইস হওয়ার পসিবিলিটি আছে নয় লাখ টাকা প্লাস।
তিন নাম্বার পজিশনে রয়েছে পাওয়ারফুল আরও একটা টিভিএসের bike, T V S Apache R R three hundred ten. বাইকটার প্রাইস রেঞ্জ হবে এই দুইটা বাইক থেকে অনেকটাই কম, আর এই বাইকের পারফরম্যান্স ওই দুইটা বাইক থেকে কিছুটা কম হলেও এই বাইকের পারফরম্যান্সকে আপনি কম বলতে পারবেন না যদি আপনি প্রাইসের দিকটা বিবেচনা করেন সেক্ষেত্রে। বাইকটার ইঞ্জিন থেকে আপনি পাওয়ার প্রডিউস করতে পারবেন নয় হাজার সাতশো আরপিএমে তেত্রিশ বিএইচপি এবং টর্ক প্রডিউস করতে পারবেন সাত হাজার সাতশো আরপিএমে সাতাইশ পয়েন্ট তিন শূন্য নিউটন মিটার। বাইকের স্ট্রাকচার এবং বাইকটাকে দেখতে সম্পূর্ণটাই বিএমডাব্লিউ থ্রি টেন ওই বাইকের মতো প্রায় সিমিলার, কারণ এই বাইকের মূলত ডিজাইনটাই দিয়েছে B M W company. Apache R R three hundred ten বাইকটা থেকে আপনি সর্বোচ্চ গতি পাবেন একশো পঁচাত্তর কিলোমিটার প্লাস এবং মাইলেজ পাবেন তিরিশ কিলোমিটার প্রতি লিটার ফুয়েলে। এর চেয়েও কিছুটা কম পাওয়া যেতে পারে যেহেতু এটা পাওয়ারফুল স্পোর্টস বাইক। আর এই বাইকটা মার্কেটে লঞ্চ করা হলে বাইকের প্রাইস হবে পাঁচ লাখ টাকা থেকে কিছুটা বেশি। ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে, আর নেক্সট কোন বাইক সম্পর্কে আপনি জানতে চাইছেন সেটাও ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।